Welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে দশহরা রবিবার, আর এখন বেলা এই 11:30 কি 11টা 11:30 হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আজ তো ভাত খাবো না, তাই জন্য একটু লুচি আলুর দম করছিলাম। আর সাথে ছিল চিড়ে, আম, দই এসব ছিল, যার যেটা ইচ্ছা সে খাবে সেই কারণে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমি আলুটাকে না আগে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ভেজে সে মশলা কষে এরম করে করছি, নিরামিষ তো তাই জন্য। তো যাই হোক, আর সারাদিন তো ভাত খাওয়া নেই, এরম মানে এইসবই খেয়ে থাকতে হয়েছে। আর আমার ছেলেই বলেছে মা একটু কষা কষা করে করবে, আবার একটু গ্রেভিও রেখেছি, নাহলে খাবেটা কী দিয়ে, তাই না? তো তোমরা তো সকলে কি দশহরা করেছো, তো আমাকে একটু কমেন্ট করে জানিও ভাত খেলে কি ভাত খাওনি বা কি খেলে। তো ঠিক আছে, তো চলো আমি রান্না বান্নাগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এরপরে জানো তো আমার না কিছুটা ভাজা মশলা করে নিয়েছি, জিরে আর ধনে। অনেক দিন ধরে করবো করবো, আমার ভাজা মশলাটা শেষ হয়ে এসছে তাই জন্য। আর এই একটা মশলা যদি করে রাখা যায় না, নিরামিষ তরকারিতে বলো বা অনেক কিছুতে দিয়ে খেলে খুব টেস্ট লাগে, আর কিছু লাগেই না। তো যাই হোক, তো এই ভাজা মশলাটা আমি এখন করে নিচ্ছি, শুকনো খোলায় নেড়ে নিচ্ছি দেখছো। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সি করে রেখে দেবো, মিক্সিতে গুঁড়ো করে নেবো। তারপরে এইসব করছি, আর এদিকেও কাজ করছি টুকিটাকি। আর সারাদিনে তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করিনি, এই যে বাসন মাজা, ঝাঁটা দেওয়া, ন্যাতা দেওয়া, বিছানা ঝাড়া, এগুলো তো রোজই শেয়ার করি, এই জন্য আর করিনি, ঠিক আছে। তারপরে এই যে আমি সমস্ত কিছু করে নিয়েছি, মশলা গুঁড়ো টুড়ো করে নিয়েছি, আর এইগুলোকে আমি আবার একটা টিপের মধ্যে ভরে রেখে দেবো। তারপরে আমার ছেলের খিদে পেয়ে গেছে, তা ও বলছে মামায় খেতে দিয়ে দাও, অনেক এখন প্রায় যেন 1টা বেজে গেছে, ও তো ভাত খায়, বলছিল মা ভাত খাবো না, বলছি না বাবা আজকে তো ভাত খায় না, তো ভাত খাবে না। আর এই যে ভাজা মশলাটা আমি একটা ডিপেতে ভরে রাখছি, দেখতেই পারছো। এই যে আলুর দমের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এতেও কিন্তু একটু গরম মশলা আর ভাজা মশলা ছড়িয়ে রেখে দিয়েছি, তো ভালো খেতে হয়েছিল আলুর দমটা। পরে তো ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য বলছি। তো যাই হোক, এইগুলো দিয়ে দেখতেই পেলে। আর আমার ছেলেকে এই যে খেতে দিয়ে দিচ্ছি, ওকে একদম গরম লুচি ভেজে ফুলকো ফুলকো দিতে হবে তবে খাবে, আর সাথে একটু আলুর দম। ও আবার আলুটা বেশি পছন্দ করে না, একটু গ্রেভি দিতে হয়। তো যাই হোক, ও খেয়ে নিক, আমার একটু শান্তি, ও খেয়ে নিলে আমি ধীরে সুস্থে কাজকর্ম করতে পারি। তারপরে এই যে বোতলে তেল শেষ হয়ে গেছিলো, সেই জন্য তেল একটু ঢেলে নিচ্ছিলাম, কারণ তেল না ঢালা থাকলে না ভীষণ অসুবিধা হয়। সব ছোটো ছোটো কন্টেনারে আমি তেলগুলো ঢেলে রেখে দিচ্ছি এইভাবে, সাদা তেল সর্ষের তেল দুটোই। কাজের সময় হাতের সামনে না কিছু পেলে না খুব অসুবিধা হয়, তো এই কাজগুলোই করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
আমি কিন্তু যখন যেরম তখন সেভাবেই আমি সংসারটা চালাই। যখন আমার হাতে পয়সা কম থাকে আমি তো অল্প করেই জিনিস আনি, অনেক এনে তারপর আমার মাসে টানাটানি সেরকম আমি কিন্তু করি না। তো আমার যেরম আয় আমায় সেভাবেই চলতে হবে, তাই কি না? 1 টাকা আয় হলে আমি যদি এখন 2 টাকা ব্যয় করি তাহলে আমার কী করে চলবে, তাই না? তো যাই হোক, এই সব করে নিলাম। এরপর একেবারে সন্ধেবেলা তোমাদের কাছে এসেছি। সন্ধেবেলা দেখো আমার ননদ এসছে আমার ছেলের জন্য কত কিছু ফুচকা নিয়ে, তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমার ননদ চলে যাবার পর আমার ছেলেকে নিয়ে আমি একটু পড়াতে বসিয়েছি, ওকে বই পড়াচ্ছি দেখতেই পাচ্ছ, আর ওকে একটু পড়াও ধরে নিচ্ছিলাম, যেহেতু ম্যামের পড়াগুলো করে রেখেছে, ঠিকঠাক করেছে কি না করেছে ওই পড়াগুলোই দেখছিলাম যে কিরম কী করেছে। আর বাচ্চা মানুষ বুঝতেই পারো, একটু না মা নিয়ে বসলে ও পড়ায় মন থাকে না, যাই হোক করে পড়ে তাহলে উঠে পড়বে। তো যাই হোক, ওকে পড়াতে পড়াতে আমার রাতে ডিনারও মানে কী বলবো, ডিনারে তো ওই লুচি তরকারি বা চিড়ে মুড়ি এইসবই ছিল। কালকে তো আর কোনো রাতে রান্না সেরম কিছু করিও নি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করে দেবো। আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেছে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।